পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে আয়োজিত হল প্রাচীচেতা মহোৎসব। ঠাকুরের বাণী, আদর্শ এবং মানব জীবন গঠনের পথকে সমাজের মধ্যে নতুনভাবে জাগিয়ে তুলতেই এই মহোৎসবের আয়োজন করা হয়। ফলে শহর জুড়ে সৃষ্টি হয় এক শান্তিময়, আধ্যাত্মিক ও স্নিগ্ধ পরিবেশ। শনিবার মহোৎসবের প্রাক্কালে আলিপুরদুয়ার জেলা হাসপাতাল, রেল হাসপাতাল, কুমারগ্রাম ব্লক হাসপাতাল এবং আলিপুরদুয়ার সংশোধনাগারে রোগী ও আবাসিকদের হাতে ফল বিতরণের মধ্যে দিয়ে মানব সেবার বার্তা পৌঁছে দেওয়া হয়। রবিবারের প্রধান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার প্রখ্যাত চিকিৎসক ও প্রাচীচেতা মহোৎসব কমিটির চেয়ারম্যান ডক্টর বিপি দাস, সম্পাদক ডক্টর দেবীপ্রসাদ দাস, সভাপতি নিত্যানন্দ নন্দী সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আলিপুরদুয়ারের পাশাপাশি কুচবিহার, জলপাইগুড়ি, আসাম, ত্রিপুরা ও kolkata থেকে হাজার হাজার ভক্তের উপস্থিতিতে প্রাচীচেতা মহোৎসব আলিপুরদুয়ারের এক মনোরম, স্মরণীয়, মহিমান্বিত ধর্মীয় আধ্যাত্মিক মহোৎসবে পরিণত হয়।
আজ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আলিপুরদুয়ার জেলার সমস্ত কেন্দ্র সৎসঙ্গ বিহার সম্মিলিতভাবে আচার্যদেবের আশীর্বাদে তারই নামাঙ্কিত প্রাচীচেতা মহোৎসবে আমরা সম্মিলিত হয়েছি। আজকে আমাদের একটাই চাওয়া, আচার্যদেব আশীর্বাদ করেছেন যে উৎসব যেন মানুষের মিলন ক্ষেত্র হয়ে ওঠে, প্রত্যেকটা মানুষ যেন ঠাকুর প্রেমী হয়ে ওঠে এবং দিনের শেষে উৎসবের সমস্ত কিছু যেন একটা মধ্যেই সীমাবদ্ধ থাকে, যে মানুষ ঠাকুরের ভাবাদর্শকে মাথায় নিয়ে বাড়ি ফিরতে পারেন। আমরা সেই প্রচেষ্টাই করেছি। ঠাকুর মানুষ চেয়েছেন সারা জীবন, আমরা সেই মানুষকেই এখানে মিলন ক্ষেত্রে আমরা আনার জন্য চেষ্টা করেছি এবং ঠাকুরের ভাবনা দ্বারা প্রত্যেকটা মানুষ মেনে নিয়ে গ্রহণ করে তারা সুখী হোক, সমৃদ্ধ হোক, পরিবার পরিজন নিয়ে, এটাই আমরা চেয়েছি।
ক্যামেরায় কিংশুক চক্রবর্তীর সঙ্গে সুজাতা সিং, ATN bangla, kolkata.